যেমন রুদ্রাক্ষ আছে, তেমন কিছু দ্রব্য আছে, যদি সেই দ্রব্য দিয়ে রুদ্র অভিষেক করতে পারে নিজে নিজে, তাহলেও কিন্তু 9টা গ্রহকে কন্ট্রোল করা যায়, শান্ত করা যায়।
আচ্ছা, কিন্তু সেগুলো কি সত্যি নিজে থেকে হুট করে করা উচিত? মানে প্রপার রীতি না জেনে বা রিচুয়াল না বুঝে?
সবার আগে শিবকে বন্ধু করতে হবে। সে কেউ না, সে দূরের কেউ নয়, সে আমার বন্ধু, সে আমার কাছের লোক। এটাকে বলে ভক্তিভাব। তা আমরা ভক্তিভাবে বিশ্বাসী। তো ভক্তিভাবে শিবের সাথে একটা সম্পর্ক করতে হয়। নয় সে দাদা, নয় সে বন্ধু। আমরা বলবো শিবকে বন্ধুর মতো সম্পর্ক করো, ঠিক আছে? সে দূরের কেউ নয়, তাকে ভালোবেসে যা দেবে সে তাই নেবে। তাই তো আমরা খ্যাপা, আমরা ভালোবেসে শিবকে যা দেবো শিব তাই নেবে।
আচ্ছা, আমাকে আরেকটা জিনিস বলো, এই যে বলে যে নন্দীর কানে নাকি বললাম, মানে কানের মধ্যে নাকি বলতে হয়, তাহলেই নাকি সেটা শিবের কাছে পৌঁছয়, এটা সত্যি?
হুম। হ্যাঁ, নন্দী হচ্ছে কে? নন্দীকে আমরা যারা শিব ভক্ত তাদের আমরা নন্দীকে দেখে কিছু শেখা উচিত। কি শেখা উচিত? ওই যে Mahadev বসে আছে, বাবা বসে আছে, তার সামনে নন্দী ঠাই মেরে বসে আছে,
তার সামনে বাবার দিকে তাকিয়ে।
বাবার দিকে তাকিয়ে বসে আছে। তো নন্দীর থেকে বড় ভক্ত মহাদেবের কেউ নেই।